আসসালামু আলাইকুম। আজ 7ই অক্টোবর, গতকাল চলে গিয়েছে 6 অক্টোবর। আজকের এই দিনে বা গতকালকের দিনে সারা বাংলাদেশে তুলপাড় লেগে গিয়েছিল একটা কলঙ্কময় ঘটনা নিয়ে। কলঙ্কময় ঘটনা ঘটেছিল বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ বুয়েটে। সেই বুয়েটে কি হয়েছিল? আবরার ভাইকে মারা হয়েছিল 6 অক্টোবর 2019 সালে। রাতের গভীরে 6 ঘন্টা পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছিল। কেন? তিনি ভারতের বিরুদ্ধে পোস্ট দিয়েছিলেন, সেই জন্য কিছু নামধারী তথাকথিত মেধাবী শিক্ষার্থীরা তাকে হত্যা করেছিল। তারই যারা কিনা বন্ধু ছিল এবং তার কিছু সিনিয়র ভাইরা ছিল, তারা তাকে এরকমভাবে পিটিয়ে পিটিয়ে মেরেছে 6 ঘন্টা রাতে। চিন্তা করা যায়, একটা মানুষকে পিটিয়ে পিটিয়ে মারা, তাও আবার তারই সহপাঠী। কেন মেরেছিল? তিনি ভারতের বিরুদ্ধে পোস্টে লিখেছিলেন যে আমরা তাদেরকে ইলিশ মাছ পাঠাচ্ছি, আর তার বিনিময়ে তারা আমাদেরকে ফারাক্কা বাঁধ খুলে দিয়েছে, আমাদের বাংলাদেশকে পানিতে ডুবিয়ে মারতেছে। শুধু এইটুকু লেখার কারণে, শুধুমাত্র এইটুকু লেখার কারণেই একটা মানুষকে পিটিয়ে পিটিয়ে মারা হয়। তাও কারা মারে? মেধাবী শিক্ষার্থীরা, বুয়েটের শিক্ষার্থী। তারা কারা? বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে কারা? বুয়েটে তো পড়ে, তো তারা মারে শুধুমাত্র এইটুকু পোস্ট দেওয়ার কারণে। এটা কেন করা হয়? কারণ রাজনীতি, ছাত্রলীগের ভাইরা কিন্তু মারে, আমরা কিন্তু জানি। ভারত শুধু পরোক্ষ নয়, একদম প্রত্যক্ষ সমর্থনে কিন্তু শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছিল। সেই কারণে কিন্তু আমরা ভারতকে এত ঘৃণা করি। শুধু এই কারণে যে তা কিন্তু নয়, তাছাড়াও তারা যে আমাদের যেরকম শাসন করে, শোষণ করে, সেই কারণে কিন্তু ভারতকে আমরা ঘৃণা করি। এইটার বিরুদ্ধেই তিনি কিন্তু পোস্টটা লিখেছিলেন আবরার ফাহাদ। এই কারণে আপনি চিন্তা করতে পারুন, একটা মানুষকে, একটা পশুকে, ধরুন একটা কথার কথা, একটা গরুকে আপনি জবাই করে মেরে ফেললেন, সেটা আলাদা কথা। আবার একটা গরুকে আপনি 6 ঘন্টা একদম পিটিয়ে পিটিয়ে, লাঠি, স্টাম্প, মানে হকি স্টিক, হাতুড়ি, যা ইচ্ছা তাই দিয়ে আপনি পিটিয়ে পিটিয়ে মারলেন, তো দুইটা কি এক জিনিস হলো? এক জিনিস হলো না। তেমনি আবরার ভাইকে ধরুন কথা কথা আন্দোলনে যারা মারা গেছে, গুলিতে মারা গেছে, এটা এক ধরনের। আবার যারা মারা গেছে, ধরেন যে পিটিয়ে পিটিয়ে ছাত্রলীগ মেরেছে বা চাকু দিয়ে কুপিয়ে হাতের আঙ্গুল কেটে নিয়েছে বা বিভিন্নভাবে যে নির্যাতন করে যে মেরেছে, দুইটা কি এক হলো? আবরার ভাইকে রাতে 6 ঘন্টা পিটিয়ে পিটিয়ে মেরেছিল এই নামধারী কিছু মেধাবীরা, যাদের বিচার কিন্তু সঠিক বিচার এখন আমরা পাইনি। অবশ্যই এদের বিচার চাই। আবরার ভাই হত্যার তীব্র নিন্দা জানাই। আর একটা কথা, সেটা হচ্ছে সকল ক্যাম্পাসে রাজনীতি বন্ধ চাই। কারণ এই রাজনীতির কারণেই কিন্তু, এই অপরাজনীতির কারণেই বাংলাদেশে এরকম ঘটনা ঘটতেছে এবং ঘটবে। আজকে আপনি লিখে রাখুন, আমি ভিডিওতে বলতেছি, বাংলাদেশের সকল ক্যাম্পাস থেকে যদি রাজনীতি বন্ধ না করা হয়, তাহলে বাংলাদেশে আবার আবরার ভাইয়ের মতো একটা ঘটনা কিন্তু ঘটবে। এটা একদম খাতায় লিখে রাখতে পারুন। বাংলাদেশের সকল ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধ চাই, সকল ছাত্র রাজনীতি, সর্বোচ্চ ডাকসু নির্বাচন বা চাকসু নির্বাচন, এই নির্বাচনটা থাকতে পারে এতটুকুই। কিন্তু কোনো দলীয় রাজনীতি, ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র ছাত্র ইউনিয়ন, ছাত্র লীগ, সেটা যেই থাকুক বা ছাত্র অধিকার পরিষদ, এটা বন্ধ করতে হবে। ছাত্র রাজনীতি ক্যাম্পাসে চলবে না। যতদিন পর্যন্ত না এটা বন্ধ হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু ক্যাম্পাসে র্যাগিং, খুন, নির্যাতন, দলে দলে মারামারি, সংগঠন নিয়ে মারামারি, টাকা নিয়ে চাঁদাবাজি, এসব কিন্তু বন্ধ হবে না। এসব কিন্তু আমরা দেখতেই থাকবো। আর এই কোটা সংস্কার আন্দোলনে কিন্তু অন্যতম একটা কিন্তু দাবি ছিল যে ছাত্র রাজনীতি কিন্তু বন্ধ করা, মানে দলীয় ছাত্র রাজনীতি যেটা, সেটা এখনো কিন্তু আমরা সেটা কিন্তু দেখতে পাই নাই। তো এবং দেখতে চাই আমরা যে সকল ছাত্র রাজনীতি বন্ধ করা হোক, এতটুকুই চাওয়া। আর আবরার ভাইকে আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ স্থানে পৌঁছে দিক এবং তার পরিবারকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, এতটুকুই বলব। আমিন।